হ্যালো বন্ধুরা, দেখো আজি কুচিয়ে পাছি তিনটে, কুচিয়ে তিনটে ছিলামু। দেখো কেমন করে ছিলাই। মস্তির কুচিয়ে, তিনটে কুচিয়ে তোমার ওই 2 কেজির মতো হবে। ছিলেটাতে ছিলে লাগছে, তোমাক দেখাম মুই কেমন করে ছিলাম। এই দেখো, মোটামুটি আছে। এটা মোটামুটি আধা কেজির মতো হবে আর কি, মোটামুটি। উপরে হবে আধা কেজি। কুচিয়ে বড় আছে। দেখো কুচিয়ের সাইজ কিরকম, এরকম করে ছিলে হয়। না ছিলিয়েও রান্ধা যায়। তোমার যদি ছিলির নাই তাও হবে, না ছিলিলেও হয়। কেকড়া লাগে ভালো করে, কিন্তু এটা ছিলিলে ভালো, খায়া মজা। না ছিলিয়ে ফির একটা খায়া আলাদা একটা মজা পাওয়া যায়। সেই মস্তি খায়া। তার মানে আমার ভাগিনা ভাগনি আছে, সেমনি বলে কুচিয়ে খাবে, মেলা দূর যাচ্ছে কুচিয়ে খাং বলি। এই যে মোর একটা কমপ্লিট হয়ে গেল ছিলা। এটা ছিলাম এলা, এটা কাটি নিম। মাথাটা কাটি ফেলতে লাগে। ফেলতে মোটামুটি হাত দিয়ে নকল দিয়ে ফাটে দিবেন পেটটা। পেটটা ফাটাইলে যা ইয়ের ভুঁড়ি টুড়ি আছে সব বেরিয়ে যাবে, রক্ত রক্ত। পরে ভালো করে ধুয়ে নেবেন। দেখো কি মস্তি হওয়া লাগছে, একদম আরামসে ছাড়ি যায়। ভুঁড়ি ছিলে, কুচিয়ে শর্টকাটে ছিলে যায়, টাইম না লাগে বেশি। কিন্তু ছিলেতে অল্প কষ্ট, মোটামুটি পিছলে না, পিছলে জিনিস ধরাধরি করা দিকদারি। তা এই দেখো, কেমন কুটি লাগছে। মানে রক্ত মানে কথা খারাপ, কুচিয়ে যেটা রক্ত, বিশাল রক্ত। এই দেখো, কি রক্ত হয়েছে। পেটটা ভালো করে সাফা করে নেওয়া লাগে, কারণ কুচিয়ে তো সব বস্তু খায় না, ব্যাঙ ঠ্যাং হাবি জাবি। মানে কুচিয়ের পেটটা ভালো করে সাফা করে নেওয়া হয়, নাহলে খাওয়ার সময় কেমন কেমন লাগে। মেইন এর পেটটা পুরোটা ফাটে নেওয়া লাগে, ফাটে নিয়ে এরকম করে কুটা লাগে। এই যে সাইজ সাইজ মতো কাটি নেবেন। বেশি বড় পিস করলে খায়া মজা নেই, মিডিয়াম ধরনের পিস করা হয়। এরকম পিসটা করবেন, খায়া মস্তি লাগবে সেই। ছোট পিস হলে খায়া মজা হোক। একবার একটা একবারে মুখত দিবেন, শেষ ওটা। বড় বড় পিস করলে দিকদারি খাওয়া আর অত ভালো না হয়। কুচিয়ের পিসটা ছোট মিডিয়াম ধরনের ঠিক আছে, বেশি বড় করলে বেয়া দেখা যায় আর অত একটা ভালো না হয়। কুচিয়ের পিস সবসময় ছোট করাই ভালো। কেন মুই তো কুচিয়ে মারা মাস্টার, তো মুই তো জানেন কুচিয়ে মারা ভিডিও মোর কতগুলো দেখছেন। মুই কুচিয়ে মারি গেলে ঘুরি না আসুম, না হলেও দুই চারটে ধরি আসুম।
মোটামুটি একদিন বোধহয় 15টা না 20টা পাইছং, ওখান তো তোমরা দেখছেন মোর ভিডিও। কুচিয়ে মারা। মুই কুচিয়ে মারি গেলে মোটামুটি ঘুরি না আসং। তা আজকে মোর ভাগ্নি খাবে। ইয়ে বলে কুচিয়ে খাওয়ার মন হয়েছে, তানে তো বড় লোক না, বড়জাতি এলাকার থাকে। কুচিয়ে দেখলে পাগলা হয়ে যায় আমরা। তারপরে কুচিয়ে খাওয়ার আসবে বলে। আসবে মানে আসছে। তো দেখো যে মোর কোটা হয়ে গেছে, দুইটি অলরেডি হয়ে গেল। তাই আর একটা আছে বাকি, এটা কোটা হলে তাই মোটামুটি। এই যে মোর ভাগ্নি দেখি লাগছে, দেখে নাই না কুচিয়ে এলাও। মোর তো কুচিয়ে পাওয়া না যায়। কুচিয়ে খাওয়ার জন্য আসছে। ভাগ্নি আর ভাগ্নি দুইজনে আসছে কুচিয়ে খাওয়ার জন্য। মস্তি করে খাবে বলে ভাগ্নে। ভাগ্নে খাওয়া লাগছে, মস্তি করে খাওয়া হবে। তো মুই তোমাক কালি মুই মাছ মারা দেখাম, কেন করে মাছ মারে খোটা জাল দিয়ে। আজকে দেখে চাও সময় হইলে না, পুরো মাছ উঠি গেছে। তা বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলে যে কয়টা পাইলাম না পাইলাম। এই যে কোটা মোর কমপ্লিট হয়ে গেল, অল্প আছে আর। বড়ি হয়েছে একদম কোটা, পাটার মাংসের মতো দেখা যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে like, comment, share, subscribe করতে ভুলবেন না, সাথে থাকবেন, তাহলে ভালো ভালো ভিডিও বানাই পাবো।